আমরা ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি সেখানে যাওয়ার জন্য, এবং ক্যাম্পাসে আমরা যারা রয়েছি মারামারি থেকে বিরত থাকি।
প্রোগ্রাম কন্টিনিউ করার জন্য একটু হেল্প করেন, প্রোগ্রামটা কন্টিনিউ করার জন্য একটু হেল্প করেন প্লিজ। মিউজিশিয়ানদের জন্য টেবিল লাগবে, এখানে একটু টেবিল দেওয়ার ব্যবস্থা করেন যারা ডেকোরেশনে আছেন। আর ভাই স্টেজে আমরা স্টেজ থেকে সবাই একটু নেমে যাই প্লিজ, দয়া করে। আমরা যারা আপনারা যদি স্টেজে থাকেন আমরা কেউ প্রোগ্রাম শুরু করতে পারবো না। আপনারা সবাই স্টেজ থেকে নেমে যাই দয়া করে প্লিজ, আমাদের কোঅপারেট করেন। এখানে শুধুমাত্র অ্যাঙ্কারিং যারা করবে জাস্ট তারা থাকবে এখানে।
আমাদের ক্যাম্পাসের শৃঙ্খলা বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব। যারা দর্শক সারিতে জাবিয়ান রয়েছি, আশেপাশে যদি কাউকে সন্দেহ হয় আমরা তাদের পরিচয় জিজ্ঞেস করি, তাদেরকে সসম্মানে বের করে দেই। আমরা এক্ষুনি আমাদের প্রোগ্রাম শুরু করব। আমি সকল দর্শকের অনুরোধ করছি শান্ত হয়ে বসার জন্য। যারা দর্শক সারিতে দাঁড়িয়ে রয়েছেন আপনাদের সকলকে অনুরোধ করছি আপনারা বসে যান। আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা আবারও শুরু হবে এক্ষুনি। এবং আমার ডায়াসের সামনে যে দর্শকরা দাঁড়িয়ে রয়েছেন আপনারা বসে যান, ফটোগ্রাফারদের জায়গা দিতে হবে। মঞ্চে যারা আমরা দাঁড়িয়ে রয়েছি মঞ্চের জায়গাটা আমরা ফাঁকা করি, আমরা মঞ্চে কেউ দাঁড়িয়ে থাকবো না। পারফর্মারদেরকে সুযোগ করে দেয় মঞ্চে আসার জন্য। আমরা কেউ নতুন করে মঞ্চে ওঠার চেষ্টা না করি, সকলেই বসে যাই। আমি আবারও বলছি, আমি এখনো পর্যন্ত এটা বিশ্বাস করি, সেলিম আলদীন মুক্ত মঞ্চের দর্শক পৃথিবীর শ্রেষ্ঠ দর্শক, সেই সম্মান আপনারা বজায় রাখুন। আমাদের জাবিয়ান বন্ধন অটুট রাখুন। আপনারা সকলে বসে যান। আপনারা যতক্ষণ না পর্যন্ত শান্ত হয়ে বসছেন ততক্ষণ পর্যন্ত আমরা প্রোগ্রাম সামনে এগিয়ে নিয়ে যেতে পারছি না। আমাদের ভলেন্টিয়াররা ব্যর্থ হচ্ছেন আপনাদেরকে বসানোর জন্য। আমরা নিজে থেকে বসি। শুধু দেশের জন্য যুদ্ধ করলে কিংবা জীবন দিলে দেশপ্রেম নয়।
অনুষ্ঠান দেখাই সব কিছু না, অনুষ্ঠান দেখতে আসছেন আপনাদের একটু বুঝতে হবে, আমাদের সাথে একটু কোঅপারেট করতে হবে।
আজকের এত বড় আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। প্লিজ একটু শান্তশিষ্ট হয়ে বসেন প্লিজ, আপনারা এরকম করেন না ভাই। আমরা যারা আয়োজক কমিটিতে আছি তারা আসলে হিমশিম খেয়ে যাচ্ছি, মানে আমরা আসলে সামলাইতে পারতেছি না। আচ্ছা ভাই, গান পাইছেন এরপরেরটা?
কোন দিক থেকে? এগুলো এগুলো।
আমরা ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি সেখানে যাওয়ার জন্য, এবং ক্যাম্পাসে আমরা যারা রয়েছি মারামারি থেকে বিরত থাকি, আমরা কেউ মারামারিতে না জড়াই। অডিয়েন্স লাইট দিন। ভলান্টিয়ারদের অনুরোধ করছি দর্শক সারিতে যাওয়ার জন্য। একে একে প্রয়োজনে একে একে পরিচয় জিজ্ঞেস করে ক্যাম্পাস থেকে বের করে দিন। তারপরও আমরা কোনো বহিরাগত চাই না আমাদের আজকের কনসার্টে। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি দর্শক সারিতে যাওয়ার জন্য। প্রত্যেকটি সারিতে যেন ভলান্টিয়াররা থাকে। প্রত্যেকটি সারিতে 4 থেকে 5 জন করে ভলান্টিয়ার যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা কেউ উত্তেজিত হব না, যারা আমরা দাঁড়িয়ে রয়েছি আমরা বসে যাই। এক্ষুনি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যা আবারও শুরু হবে। সকলে বসে যাই, সকলে বসে যাই, কোনো বিশৃঙ্খলা না করি। আপনারা যত বিশৃঙ্খলা করবেন আমাদের প্রোগ্রাম সামনে নিতে ততই সমস্যা হবে। মঞ্চের সামনে যারা আমরা দাঁড়িয়ে রয়েছি সকলে আমরা বসে যাই। সম্ভবত এখানে কোনো বহিরাগত নেই, আমরা সকলে ক্যাম্পাসে। আমি সকলকে অনুরোধ করছি আমরা সকলে বসে যাই। মঞ্চের প্রত্যেকটি দর্শক সারিতে 5 জন করে ভলেন্টিয়ার যাওয়ার জন্য অনুরোধ করছি এবং প্রত্যেকের পরিচয় নেওয়ার জন্য অনুরোধ করছি। তারা যদি ক্যাম্পাসে না হয় তাহলে বের করে দিন। মাননীয় উপাচার্য স্যার বলেছেন, মাননীয় প্রক্টর স্যার বলেছেন কোনো বহিরাগত আজকের কনসার্টে থাকতে পারবে না। আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কোনো বহিরাগত আজকের কনসার্টে থাকবে না। আপনারা যত দ্রুত সম্ভব কনসার্ট ত্যাগ করুন।